দল নিবন্ধনের আবেদন জমা থেকেই শাপলা প্রতীকের প্রতি জোর দিয়ে আসছে জাতীয় নাগরিক পার্টি। প্রথমে নাগরিক ঐক্য একই প্রতীক দাবি করলেও সেখান থেকে সরে আসার ঘোষণা দেন দলের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এমনকি এনসিপি শাপলা প্রতীক পেলে তাদের স্বাগত জানানোর কথাও উঠে আসে তার বক্তব্যে। তবে শাপলা প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়া সম্ভব না বলে সাফ জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। যদিও এই প্রতীক ছাড়া অন্য কোনো প্রতীক না নেওয়ার সিদ্ধান্তে অনড় এনসিপির নেতারা। এখন প্রশ্ন হচ্ছে, এনসিপির শাপলা প্রতীক পেতে জটিলতা কোথায়? সম্প্রতি আলমিরা, উটপাখি, কলম, কলস সহ এনসিপির কাছে ৫০টি প্রতীকের তালিকা দিয়েছে ইসি। ওই চিঠিতে বলা হয়, দলটিকে গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ৯০-এর চ এর ক এর খ এর বিধিমালার অধীনে অনুষ্ঠিত নির্বাচনে কোনো দলের মনোনীত সব প্রার্থীর জন্য নির্ধারিত প্রতীকগুলোর মধ্য থেকে পছন্দ করা একটি প্রতীক বরাদ্দ করা হবে। বরাদ্দকৃত প্রতীকটি সেই দলের জন্য সংরক্ষিত থাকবে যদি না দলটি পরবর্তীতে তালিকার অন্য কোনো প্রতীক নিতে চায়। এবং ২০০৮-এর বিধির ৯-এর ১-এর অন্তর্ভুক্ত এমন একটি প্রতীক নির্বাচন করে কমিশনকে ৭ই অক্টোবরের মধ্যে জানাতে বলা হয়েছে। অর্থাৎ নিবন্ধনে পরবর্তী প্রক্রিয়ার জন্য বরাদ্দ না হওয়া প্রতীকগুলোর মধ্যে থেকেই দলটিকে প্রতীক বাছাই করতে হবে। শুক্রবার এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। সেখানে দেয়া এক সাক্ষাৎকারে এনসিপির যুগ্ম সদস্য সচিব ও আইন বিষয়ক সম্পাদক জহিরুল ইসলাম মুসা বলেন, এখন যেসব নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে এর মাঝে জাতীয় ফল কাঁঠাল বরাদ্দ রয়েছে, যেটি বাংলাদেশ জাতীয় পার্টির মার্কা। ফলে জাতীয় ফুল দেওয়ার ক্ষেত্রে আইনানুগ বাধা নেই। এছাড়া বাংলাদেশের জাতীয় প্রতীক হিসেবে শাপলার সাথে আছে ধানের শীষ ও পাটের কুড়ি পাতা। সংবিধানে বলা আছে, প্রজাতন্ত্রের জাতীয় প্রতীক হচ্ছে উভয় পাশে ধানের শীষ বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় ফুল শাপলা, তার উপরে পাটগাছের তিনটি পরস্পর সংযুক্ত পাতা, তার দুই পাশে দুটি তারা। শুক্রবার ঠাকুরগাঁয়ে এক অনুষ্ঠানে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেন, আইনগত বাধ্যবাধকতা না থাকা সত্ত্বেও শাপলা প্রতীক না দেওয়ার ক্ষেত্রে ইসি স্বেচ্ছাচারিতা করছে। এই প্রতীক পেতে আইনগত ও প্রয়োজনে রাজনৈতিকভাবে মোকাবেলার হুঁশিয়ারি দেন তিনি। এর আগে জুন মাসে এ নিয়ে ব্যাখ্যায় সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক বলছিলেন, ফ্ল্যাগ অ্যান্ড এমব্লেম অর্ডার ১৯৭২-এ বলা হয়েছে দেশের জাতীয় প্রতীক হবে শাপলা। এতে ধানের শীষ ও পাটের কুড়ি থাকলেও শাপলাটি হচ্ছে মূল, যে কারণে শাপলা কোনো একটি দলের প্রতীক হতে পারে না। এজন্য কোনো একটি দলকে শাপলা প্রতীক দেওয়া উচিত হবে না বলেও মনে করেন তিনি। জুন মাসে যখন প্রতীক চূড়ান্ত হয়নি তখন বিবিসিকে নির্বাচন কমিশনের একজন কর্মকর্তা জানিয়েছিলেন, ১১৫টি খসড়া প্রতীক তালিকায় শাপলা যুক্ত করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সেটি বরাদ্দযোগ্য তালিকায় ছিল না। Tamjid Mirza, Jugantor news.